বন্ধুরা নমস্কার, বাংলা ইউটিউবার চ্যানেল দাদা স্বাগত করি আপনাকে।
A few moments later.
তো বন্ধুরা, আজকে আমি বলতে চাচ্ছি আপনার ইউটিউব চ্যানেলে 7-8টা ভিউজ আসার পর থেমে যায় কেন? ওয়াইটি স্টুডিওতে এমন একটি সেটিংস বলবো, যে সেটিংসের মাধ্যমে আপনি যদি কাজ করেন তো আপনার চ্যানেলে 100% ভিউজ আসবে আর কখনো থেমে থাকবে না। আর এটা আমি চ্যালেঞ্জ লাগাতে পারি, এই সেটিংসটা করলে আপনার অবশ্যই ভিউজ আসবে। কি বন্ধুরা, কী ভাবছেন? সেটিংস বলবো?
बस हवा निकल गई।
ওয়াইটি স্টুডিওর আমি সেটিংস বলবো আর আপনার ভিউজ চলে আসবে। তো আমিও সেটিংস লাগাই দিই। আরও 1000 লোক আছে, করোড়ও আছে, ইন্ডিয়াতে হোক সারা ওয়ার্ল্ডে করোড়ও লোক আছে, কোটি কোটি মানুষ আছে, তারা সেটিংস লাগাই দোক, আর কোনো কিছু করতে হবে না। ইউটিউবে আসো, ভিডিওস বানাও, একটা সেটিংস লাগাই দাও, ভিউজ আসবে, আর দিনে আপনার 500-1000 টাকা করে কামান, তাই না? এরকম আপনাদের মূর্খ বানাচ্ছে ইউটিউবাররা, কারণ আপনাদের কোনো অভিজ্ঞতা নেই, চ্যানেল ভিউজ আসতেছে না,
ये तो धोती खोल रहा है।
আপনার ঠিকমতো কাজ করতে পারছেন না, তার জন্য আপনি এই সব ভিডিওস দেখছেন। আমিও প্রথমে দেখতাম, আজ আমার ভিডিওস দেখা প্রয়োজন হয় না। ইউটিউবে কোনো সেটিংস থাকে না। যে সমস্ত ইউটিউবার আপনাদের বলছে সেটিংস সেটিংস সেটিংস, ওনাকে সেটিংস করে দিন, কোনো সেটিংস থাকে না। 7-8টা ভিউজ আসার পর থেমে যায় কেন, সেটা বিষয়ে আমি বলতে পারি কেন থেমে যায়। আমি আগে বলছি, আপনি যদি বিগিনার থাকেন, একদম বিগিনার, ইউটিউব সম্বন্ধে কিচ্ছু ধারণা নেই, কিচ্ছু নেই, তাহলে আপনার 7-8টা কেন, আপনার 2টা ভিউসে থেমে যাবে। আর আপনি যদি থাম্বনেল বানাতে জানেন, ডিসক্রিপশন লিখতে জানেন, ট্যাগ, টাইটেল, থাম্বনেল যেটা আছে দরকার সেগুলো সব যদি জানেন, তো আপনার যদি 7-8টা ভিউজ 10-15টা ভিউসে থেমে যায়, তাহলে আমি আপনাকে একটা কথাই বলবো, আপনার যদি পুরনো অভিজ্ঞতা আছে, আপনি তো সবই শিখেছেন এই জিনিসগুলো, টাইটেল, ট্যাগ, থাম্বনেল বানানো, এগুলো সবই শিখেছেন, 6 মাস হোক, চাহে 9 মাস হোক, চাহে 1 বছর হোক, সবই শিখেছেন। কিন্তু আপনার হয়তো প্রথম অভিজ্ঞতা নেই, হয়তো আপনি আগে ইউটিউব চ্যানেলে কাজ করেছেন, এরকম অভিজ্ঞতা নেই। তো আমি এটা বলতেছি না যে আপনাকে প্রথম ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে তা আপনি সেকেন্ড চ্যানেল গ্রো করবেন, সেটা বলতেছি না। আপনি যদি সঠিকভাবে কাজ করেন, ফার্স্ট চ্যানেলে সব কিছু জেনে বুঝে যদি কাজ করেন, তো অবশ্যই গ্রো আপ পাবেন। আপনার ভিউজ থেমে যায় কেন? প্রথমে আমি ব্লগ ক্যাটাগরি বলতেছি। আপনি যদি ব্লগ ভিডিও বানান, তো প্রথম হচ্ছে আপনার কীভাবে ক্যামেরাকে কাজ করতেছেন, ভিডিওগ্রাফি কীভাবে করতেছেন। আপনি যদি 10 থেকে 15 হাজারের মোবাইল চালান, সামনে যদি 8 মেগাপিক্সেল ক্যামেরা থাকে, 15 মেগাপিক্সেল ক্যামেরা থাকে, পিছনে দেখি 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকে। মেগাপিক্সেল কেন বলতেছি?
ভিডিওগ্রাফিতে আপনার মেগাপিক্সেল অত্যন্ত জরুরি। ভিডিওগ্রাফি করার সময় আপনি কীভাবে ভিডিওগ্রাফি করছেন সেটা অত্যন্ত জরুরি। আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন, আপনি কুকিং নিয়ে ভিডিওস বানান, আপনি তাজমহল ঘুরতে গেছেন, আপনি নদিয়ায় ঘুরতে গেছেন, যেখানেই ঘুরতে যান, সে ভিডিওসটাকে কীভাবে ক্রিয়েট করতেছেন, কীভাবে চালাচ্ছেন, এটা সবথেকে বড় ম্যাটার করে। আর সবথেকে বড় যেটা ম্যাটার করে, আপনার চ্যানেলে কত দিন থেকে ওয়ার্ক করতেছেন, কত দিন থেকে কতগুলো ভিডিওস আপলোড করেছেন, 50টা, 100টা, 200টা, সেই ভিডিওসগুলো এক নাগারে কি 50টা 60টা করে ভিউজ আসছে, না কখনো 7-8 করে 10টা করে ভিউজ আসছে। আপনার চ্যানেলে কি এই গত 6 মাসে কোনোদিনও 1000 2000 করে একটা ভিডিওতে ভিউজ আসছে? এই জিনিসগুলো দেখতে হবে। আপনার ভিডিওসে যখন 1000 2000 ভিউজ আসবে, তখন অটোমেটিক আপনার চ্যানেলে ইমপ্রেশন বাড়ে থাকে, আপনার ইমপ্রেশন একটু হাই হয়ে থাকে। আপনার ভিডিওস 1000 আজকে ভিউজ আসলো, আপনি আমার চ্যানেল দেখবেন, আমার যদি 2 মাসের মধ্যে যদি আরও থেকে আরও শুরু হয় 10টা 12টা ভিউজ, এই চ্যানেল কোনোদিনও আপ হবে না। ও আরও ফার্স্ট চ্যানেলের মতোই আমাকে কাজ করতে হবে এখানে। এই যে 1000 50টা 60টা 100টা 200টা করে ভিউজ আসতেছে, আমার যদি 5-7টাতে থেমে যায়, এই চ্যানেল আর গ্রো হবে না। কারণ একটাই, যখন তখন ইমপ্রেশন ডাউন হয়ে যায়। তো আপনাদের চ্যানেলে যদি 1000 2000 করে ভিউজ না এসে থাকে, তো আপনি কীভাবে বলতে পারেন যে আমার আনেওয়ালা সময় মে আমার ভিউজ আসবে 50টা 60টা 70টা 100টা? কখনও আসবে না, আমি চ্যালেঞ্জ করে লিখে লিখতে পারি। হ্যাঁ, আপনি আজকে 6টা ভিউজ আসছে, কালকে যদি 1000টা আসে, পরশু দিন যদি 50টা আসে, তবে আপনাকে কাজ করতে হবে, এমন এমন কিছু কন্টেন্ট দিতে হবে যে কন্টেন্টের মাধ্যমে আপনাকে বেশি ভিউজ দিচ্ছে। তো ব্লগস বললাম, ব্লগসে ইন্টারেস্টিং আপনাকে থাম্বনেল দিতে হবে। 50 60টা 50 60টা 40 50টা ভিডিওস আপনার চ্যানেলে থাকা উচিত, ভিডিওসতে ভিউজ আসা উচিত। কারণ আপনি যদি অভিজ্ঞতাবাদী হন, আপনার যদি অভিজ্ঞতা আসে 4-5 মাসের, তো অটোমেটিক আপনি 100টা তো ভিউজ আনতেই পারেন। সেই চ্যানেলকে সময় দিন, 6 মাস 7 মাস 1 বছর সময় দিন, আমি চ্যালেঞ্জ লাগাবো সেই চ্যানেল যদি গ্রো না হয়। আপনাদের এইভাবে মূর্খ বানায় এই ইউটিউবাররা। আমি রাগ হয়েছে, আমার গুস্সা হয়েছে বন্ধু, আমি আগেও বলছি আমার বাংলা ভাষা অত হচ্ছে না, তো আমার রাগ হয় এই সকল ইউটিউবারদের দেখে। তার জন্যই আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। আপনার মূল্যবান সময় এখানে ব্যতীত করছেন, আপনার মূল্যবান সময় এখানে নষ্ট করছেন। আপনি দিন রাত ইউটিউব টিপ দেখতেছেন, আপনার ভিউজ আসছে না, দিন রাত ইউটিউব টিপ দেখতেছেন, ওই একই জিনিস শুনতে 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 আপনার মাথা হ্যাং হয়ে যাবে। আর আগামী 6 থেকে 4 মাসের মধ্যে আপনি ইউটিউব ছেড়ে দেবেন বন্ধুরা, আপনি ইউটিউব ছেড়ে দেবেন, আমি 100% লিখে দিতে পারি। এই কথাগুলো বলছি হাওয়াতে বলছি না, এখানে আমাকে যে জিনিসগুলো বুঝছি, শিখেছি, জেনেছি, সেই জিনিসগুলো ভেবে চিনতে আমাকে অঙ্কের মতো বলতে হয়। আমি বলতে তো এখানে হাওয়াবাজি বলতে পারি, কিন্তু যেই কথাগুলো বলেছি আপনি রিলায়েবল চ্যালেঞ্জ লাগান, এই জিনিসগুলো পদ্ধতিগুলো অবলম্বন করুন, আপনার চ্যানেলে ভিউজ আসবে। এই 6-7টা ভিউসে থেমে যায়, এটার রিজন এটাই থাকে, আর কিচ্ছু রিজন থাকে না।
আপনি আমারই চ্যানেলে দেখবেন, আমার চ্যানেলে যদি ভিউজ ডাউন হয়ে যায় 6 থেকে 7টা 8টা ভাসে, এই চ্যানেল আর গ্রোই হবে না। আমাকে এখানে অতিরিক্ত কাজ করতে হবে, অতিরিক্ত ভিডিওস আপলোড করতে হবে, ক্লিকবেট থাম্বনেল ইউজ করতে হবে, আবার ইমপ্রেশন আপ হবে, তখন আবার চলতে থাকবে। আর সবথেকে যেটা বড় ম্যাটার করে ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবার। এখানে আবার ইন্টারেস্ট বেস যদি সাবস্ক্রাইবার আমি এনে থাকি, এই চ্যানেল অবশ্যই গ্রো হবে। এখানে আপনারা আসতেছেন ইউটিউব টিপসের জন্য, তো আমি সেটাই দিচ্ছি। এখানে যদি আমি এই ওয়াচটা যেরকম দেখতেছেন, ঘড়িটা দেখছি, এটা যদি আনবক্সিং রিভিউ দিই, আপনি ইন্টারেস্টেড থাকবেন? হালকা ইন্টারেস্টেড থাকবেন। 100টার মধ্যে একজন দুজন ইন্টারেস্টেড থাকবেন, কারণ আপনি এখানে সময় দিচ্ছেন কিছু করার জন্য, কিছু শেখার জন্য, ইউটিউব থেকে আপনার পয়সা ইনকাম করার জন্য এখানে সময় দিচ্ছেন। তো সময় বরবাদ করবেন না এইসব মূর্খ ইউটিউবারদের কথা শুনে। সেটিংস আমি আগামীতেও দেখেছি, আগেও দেখেছি এই বাংলা ইউটিউবাররা আপনাদের সেটিংস সেটিংস সেটিংস, कौन सा সেটিং হ্যাঁ ভাই, कौन सा সেটিং হ্যাঁ? এরকম যদি সেটিংস থাকতো, আমি আজকে এই ভিডিওসটা বানাচ্ছি, আমি সেটিংস করে দিলাম, বাস চলুক, ইনকাম হোক পয়সা, 1000 টাকা, 1000 টাকা, 2000 টাকা ইনকাম হোক প্রতিদিন। সবাই কাজকর্ম ফেলে দাও, সবাই এসো ভিডিওস বানাও আর সেটিংস করে দাও, সেটিংস করে দাও। আমিও আমার ভিডিওসে সেটিং করে দিই, চলে যাক। বোকা বানাচ্ছে আপনাদের, আপনাদের বোকা বানাচ্ছে। আর যদি বোকা না থাকতে চান তো এই চ্যানেলকে ফলো করবেন। আমি চ্যালেঞ্জ করব, আমি যেগুলো কথা বলবো সেগুলো যদি আপনি অনুসরণ করেন, আর আপনার চ্যানেলে কী প্রবলেম সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। অ্যান্ড আমি চেষ্টা করতেছি এখানে 100টা যত তাড়াতাড়ি সম্ভব যদি সাবস্ক্রাইবার বেস হয়ে যায়, আমি লাইভে আসার চেষ্টা করব, লাইভে আপনার চ্যানেলকে দেখব, আর 6 থেকে 7 মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ করব। আমি চ্যালেঞ্জ করতে পারি, চাই যে কোনো চ্যানেল হোক, যে কোনো চ্যানেল, 6 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ হবে, যে কোনো চ্যানেল, আমি লিখে দেবো চ্যালেঞ্জ। কিন্তু আমাকে অনুসরণ করতে হবে, আমি যেগুলো বলবো সেগুলো আপনাকে করতে হবে। আর কন্টেন্ট কী নিশে কাজ করতে চান, কী নিশে আপনার ইন্টারেস্ট আছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সেই পরিপ্রেক্ষিতে আপনাদের ভিডিওস দেবো। ইউটিউবে কোনো সেটিংস থাকে না, আজও বলছি কালকেও বলছি। আমি যেটা শুরুতেই বললাম যে কারণে আপনার ভিউজ ডাউন হয়ে যায়, যে কারণে আপনার 6-7টা ভিউজ থেমে যায়, সেই কারণগুলো আপনি দেখবেন, চিন্তা করবেন। আর আপনারা এই জন্যই বুঝতে পারছেন না, কারণ আপনাদের চ্যানেলে সেরকম ভিউজ আসে না, সেরকম কাজ করতে জানেন না, হয়তো আপনি একদম নতুন এসেছেন, সেই জন্য এগুলো বিশ্বাস করেন। আমি নেক্সট ভিডিও বহুত তাড়াতাড়ি আনছি। আর এটা আমার রাগ হয় এই সমস্ত ইউটিউবারদের দেখে, হ্যাঁ, তাদের ইনকামও দেখেও রাগ হয়, আমার জেলাস ফিল হয় না। তাদের 28 দিনের ইনকাম আমি দেখলাম একটা ছেলের 18,000 টাকা ইনকাম করেছে এক মাসে, আপনাদের শুধুমাত্র বোকা বানিয়ে। তো এদের আমি ইনকাম খাওয়ার জন্য আমি আসিনি এখানে, আপনাদের মূল্যবান সময়টাকে মূল্য দেওয়ার জন্য এসেছি। 18,000 টাকা বন্ধুরা, আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 18,000 টাকা এক মাসে 28 দিনের আর্নিং দেখলাম, 18,000 টাকা ইনকাম করেছে।
তো 18,000 টাকা অত সস্তা না। আর এটা আমার মনে পড়লো 18,000 টাকা বলে, ওর চ্যানেলে যে ভিউজ আসতেছে, যে ইউটিউবার হোক, আজকে ওর সাবস্ক্রাইবার বেস বেশি আছে, ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবার আছে, যার 50,000 60,000 ভিউজ আসে, রেগুলার বেসে নতুন নতুন সাবস্ক্রাইবার বেস আসতে থাকে, নতুন নতুন লোক জুড়তে থাকে, ওর অটোমেটিক ইমপ্রেশন অনেক হাই থাকে। তো ওর চ্যানেলে ভিউজ আসবে না তো আপনার চ্যানেলে ভিউজ আসবে? ও ভিউজ আসবে আপনার, হয়তো ওর আগের অভিজ্ঞতা আছে, সেটা কাজে লাগাচ্ছে। তো সেটিংসের ভরসা থাকবেন না। আমি নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি আনছি। ভিডিও দেখার জন্য আপনাদের বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।